তো আসসালামু আলাইকুম। পিছনে যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটাকে তার মা পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে দিচ্ছে। কেন বিক্রি করছে? এই বিক্রির টাকা দিয়ে সে একটা মোবাইল ফোন কিনছে, নূপুর কিনছে, আর হচ্ছে নাকের নথ কিনছে। বুঝতে পারেন আমরা কোথায় আছি? আমরা এখন মানে আমাদের পারিপার্শ্বিক অবস্থা এবং আমাদের বর্তমান নীতি নৈতিকতা কোথায় আছে এখন বলেন তো আপনারা? যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স চার মাস, চার মাসের বাচ্চাটা বিক্রি করে দিচ্ছে একজন মা। হ্যাঁ, তো গত দশ তারিখে বিক্রি করছে বাচ্চাটাকে টাঙ্গাইলে। বিক্রি করার পর এই টাকা দিয়ে আবার সেই মা একটা মোবাইল কিনছে, নূপুর কিনছে, আর হচ্ছে নথ কিনছে। ওহ আল্লাহ, এই ধরনের সংবাদ যখন শুনি, মানে শুনবেন আপনি, আপনার ফিলিংসটা কেমন হবে? এই ধরনের সংবাদ যখন আপনি নিজে শুনবেন তখন আসলে আপনার ফিলিংসটা কেমন হবে? এটা কি আদৌ সম্ভব? একটা মা টাকার জন্য সন্তান বিক্রি করলো পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং সেই টাকা দিয়ে সে মোবাইল কিনলো, নূপুর কিনলো এবং নথ কিনলো। How is possible? এটা কিভাবে সম্ভব আসলে? তো যাই হোক, আসলে এটা কি বলবো, খবরটা শোনার পর, খবরটা নিউজটা দেখার পর আসলে মাথায় কিছু কাজ করতেছিল না। এই মহিলাকে আসলে কি করবো না কি করবো এই ধরনের চিন্তা হচ্ছিল। বাট আলটিমেটলি আসলে এগুলি হচ্ছে, এগুলি হচ্ছে, এগুলি আমাদের মেনে নিতে হচ্ছে। বাট একটা কথা কি যে, আচ্ছা, নিজের গর্ভধারিণী মা যদি এরকম করে, মা যদি এরকম করে, তো মনুষ্যত্ব কোথায়? যেখানে বলা হয়েছে যে আল্লাহর পরে, আল্লাহর পরে যদি তোমাকে কেউ বেশি মায়া করে, দয়া করে, সেটা হচ্ছে তোমার জননী, তোমার মা। তো আল্লাহর পরে তোমাকে যদি কেউ বেশি দয়া করে, মায়া করে, সেটা হচ্ছে তোমার মা। তো সে মা সত্তা যদি এভাবে কলুষিত হয়, কলঙ্কিত হয়, তাহলে আসলে আমরা বিশ্বাসটা কোথায় রাখবো? আমাদের শান্তির আশ্রয়স্থল, আমরা শান্তির কোল কোনটা পাবো? প্রশান্তিটা কোথায় পাবো? যে মায়ের কোলে প্রশান্তি, যে মায়ের পদতলে জান্নাত, সেই মা যদি এভাবে এরকম করতে থাকে, তাহলে আমরা আসলে কি করবো? আসলে কি করা উচিত? আমাদের এই সমাজের অবক্ষয়, আমাদের এই নীতি নৈতিকতার মনুষ্যত্বের অবক্ষয় কেন ঘটতেছে দিন দিন? একটা মা কিভাবে একটা সন্তানকে, মানে চার মাসের একটা সন্তানকে এভাবে বিক্রি করে দেয়? বিক্রি করা টাকায়, ওই বিক্রি করা টাকায় আবার উনি একটা মোবাইল কিনলো, নূপুর কিনলো এবং নথ কিনলো।
কি মানে কিচ্ছু বলার নাই আমার, আমার কিচ্ছু বলার নাই, জাস্ট কিচ্ছু বলার নাই। আপনারাই বলেন এই মহিলার আসলে কি হওয়া উচিত বা এই মহিলাকে কি করা উচিত আসলে, আপনারাই বলেন। ভালো থাকবেন।